শিল্পাঞ্চলের সেরা ৫ খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা আপনাদের সামনে। প্রতি বছরের মতো এবছরও পালিত হচ্ছে রানীগঞ্জের হুজুর গৌসে বাংলা মাজার শরীফের সান্ডিল দিবস। এই মাজার শরীফের বাবার গোসল অনুষ্ঠানে উপচে পড়ে শ্রদ্ধালুদের ভিড়। জানা যায়, বাবার সমাধিতে প্রথম এই চাদরটি চাপানো হয় তা এসেছে ভারতের প্রতিবেশী দেশ নেপাল থেকে। ১২৫ বছর ধরে রানীগঞ্জের এই মেলা হয়ে আসছে। ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো রানীগঞ্জের এক বেসরকারি হাসপাতালে। শনিবার সকালে ওই হাসপাতালে নূরজাহান খাতুন নামে এক মহিলা পিত্তথলিতে পাথরজনিত চিকিৎসার কারণ নিয়ে ভর্তি হন। অভিযোগ, অপারেশনের আগেই তার মৃত্যু হয়। এরপরে পরিবার পরিজনেরা গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করে। রানীগঞ্জ ট্রাফিক গার্ডের কর্মীদের তৎপরতায় নিখোঁজ বালককে খুঁজে পেল পরিবার। প্রায় ১৮ ঘন্টা ধরে নিখোঁজ ছিল মুরগাটল সাঁওতালপাড়ার ১১ বছর বয়সের তৃষা কিস্কু। ট্রাফিক গার্ডের কর্মীরা মারোয়ারি হাসপাতালের কাছে তাকে উদ্ধার করে এবং খবর দেয় পরিবারের সদস্যদের। বাংলা ও ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টের ব্রিজের নিচে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধর মৃতদেহ। ঘটনাস্থলে কুলটি থানার চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশ ও ঝাড়খণ্ডের মাইথন ওপি পুলিশ। যদিও মৃতদেহটি ঝাড়খণ্ডের মাইথন ওপি অন্তর্গত হওয়ার কারণে দেহটি ময়নাতদন্তের জন্য মাইথন ওপি পুলিশ পাঠায়। ১০০ দিনের বকেয়া টাকা ফেরতের জন্য ফর্ম ফিল আপ শিবির অনুষ্ঠিত কাঁকসার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোপালপুরে। উপস্থিত ছিলেন কাঁকসার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীনন্দা রায় মহান্তি ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। শিল্পাঞ্চলের সেরা ৫ খবর এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।